আজ তেইশে জানুয়ারি ভারতের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। এই উপলক্ষে অন্যান্য স্থানের মতো আরামবাগের কালীপুরে অবস্থিত নেতাজি মহাবিদ্যালয়েও যথাযথ মর্যাদা ও উৎসাহের সঙ্গে পালিত হল নেতাজির একশো তিরিশতম জন্মজয়ন্তী। সকালে কলেজ প্রাঙ্গণে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটির কর্মসূচির সূচনা হয়। এরপর কলেজ থেকে আরামবাগ নেতাজি স্কোয়ার পর্যন্ত এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়। বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে তালে কুচকাওয়াজ ও প্যারেডের মধ্য দিয়ে এই পদযাত্রা এগিয়ে যায়। নেতাজি স্কোয়ারে পৌঁছে তার মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। সেখান থেকে কলেজে ফিরে শুরু হয় জন্মজয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। গান, নৃত্য ও অন্যান্য পরিবেশনার মাধ্যমে ছাত্রছাত্রীরা নেতাজির আদর্শ ও দেশপ্রেমের বার্তা তুলে ধরে। একই সঙ্গে আজ কলেজে সরস্বতী পুজো অনুষ্ঠিত হওয়ায় দিনটি হয়ে ওঠে আরও আনন্দমুখর ও উৎসবময়। এই পদযাত্রা ও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর সচিদানন্দ রায়, উপাধ্যক্ষ ডক্টর বিশ্বনাথ ঘরাই, কলেজ পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের কলেজে পতাকা উত্তোলনের পর আমরা প্যারেড করে তো আমরা বসন্তপুর মোড় যাচ্ছি। ওখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর
নেতাজির মালা
মাল্যদান করার জন্য।
মালা পরিয়ে আবার কলেজে ফিরবে।
হ্যাঁ, আবার কলেজে ফিরব।
কলেজে আর কি কি অনুষ্ঠান থাকছে?
হ্যাঁ, তো এটাই শেষ।
নাম?
আলপনা মান্ডি।
কোন ক্লাস?
হ্যাঁ,
এনসিসির কোন?
এনসিসির থার্ড ইয়ার।
যে কলেজের প্রোগ্রামগুলো থাকে এবং নেতাজি স্কোয়ার থেকে কত অব্দি যাবেন বা কি কি থাকছে আজকের দিনে?
দেখুন, আজকে আমাদের নেতাজি, সবাই জানেন যে নেতাজির একশো তিরিশতম জন্মদিন। সেই জন্মদিনকে সামনে রেখে আরামবাগ নেতাজি মহাবিদ্যালয় বিভিন্ন অনুষ্ঠান রেখেছে, সেই সাথে সাথে সরস্বতী পুজোও আছে। তো আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এখন নেতাজি যে আমাদের নেতাজি স্কোয়ারে যে আমাদের মূর্তি আছে, সেখানে আমরা র্যালির মাধ্যমে আমরা সেখানে যাব, সেখানে মূর্তি দেবো, মূর্তিতে মাল্যদান করা হবে। তারপরে আমাদের টোপধ্বনি আছে, বিভিন্ন অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বিভিন্ন মধ্য দিয়ে আজকে নেতাজির পথকে যেভাবে নেতাজি দেশকে দেখিয়েছিল, সেইভাবে নেতাজি মহাবিদ্যালয় আপন গতিতে এগিয়ে চলছে নেতাজিকে সামনে রেখে।
সম্পর্কে
আজ তেইশে জানুয়ারি, আমরা সবাই জানি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তিরিশতম জন্মদিবস। আজ আমরা নেতাজি মহাবিদ্যালয় পরিবার সকলে একত্রিত হয়েছি। আমাদের এনসিসি, আমাদের এনএসএস, আমাদের টিচার্স কাউন্সিল, আমাদের আইকিউএসি, আমাদের ন্যাক, সব ডিপার্টমেন্ট একত্রিত হয়ে আমাদের শিক্ষাকর্মী বন্ধুরা প্রত্যেকে মিলে আমরা আজকে নেতাজি মহাবিদ্যালয় পরিবার পথে নেমেছি। আমাদের একটাই লক্ষ্য যে এই পথের মধ্য দিয়ে আমরা নেতাজি সুভাষচন্দ্রের যে পথ, তার পথ ছিল এই দেশকে স্বাধীন করা শুধু নয়, তার পথ ছিল দেশকে আর্থিক, সামাজিক এবং সাংস্কৃতিক দিকে একটা বিপ্লব ঘটিয়ে দেশের সামগ্রিক উন্নয়নের পথকে প্রশস্ত করা। তো নেতাজি সেই পথটা দেখিয়েছিলেন, আর সেই পথটাকে মাথায় রেখে আমাদের এই পঁচাত্তর বছর অতিক্রান্ত করা কলেজ, নেতাজির নামাঙ্কিত কলেজ নেতাজি মহাবিদ্যালয় আজ পথে নেমেছে তার জন্মদিবসকে স্মরণীয় করে রাখতে। গোটা আরামবাগবাসীর কাছে, সব মানুষের কাছে এই বার্তা আমরা দিতে চাই যে আমরা এমন একটা দেশ তৈরি করতে চাই যে দেশের মানুষ তার আদর্শ, তার নীতি, তার পথকে মনে রাখবে এবং তার সর্বোপরি আমরা মাথায় রাখব যে আমাদের এই পরিমণ্ডল, আমাদের এই আবহ, আমাদের এই চিন্তা, আমাদের এই চেতনা যেন নেতাজির আদর্শকে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে স্পর্শ করে। এবং আমাদের এই কলেজ, আমাদের এই কলেজ পরিবার এটা এই জন্যই পথে নেমেছে যে মানুষের কাছে এই বার্তা দিতে চায় যে নেতাজির একটা আবক্ষ মূর্তিকে সামনে নিয়ে প্রশাসনই শুধু একমাত্র নয়, এর সঙ্গে মানুষকে আমরা এই এই আদর্শে আদর্শান্বিত করতে চাই যে নেতাজি বলেছিলেন যে তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেবো। আমরা বলতে চাই নেতাজির সেই কথাকে টেনে যে আমরা সকলে একত্রিত হয়েছি এই দেশকে, এই জাতিকে একটা নতুন মাত্রা দিতে। সেই মাত্রাটা হচ্ছে শিক্ষা। শিক্ষাই আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। এই সেই চেতনার আবর্তে দাঁড়িয়ে আমরা আজকে নেতাজির নামাঙ্কিত কলেজের এই পরিবার সবাই পথে নেমেছি, সবাই একসাথে আজ পা মিলেছি। আমার কলেজের পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ প্রদীপ সিংহ রায়, আমার কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর বিশ্বনাথ গড়াই, আমার কলেজের শিক্ষক পরিষদ, আমার কলেজের আইকিউএসি কোঅর্ডিনেটর, আমার কলেজের ন্যাক কোঅর্ডিনেটর, আমার কলেজের সমস্ত এনসিসি, এনএসএস ভলেন্টিয়ার, সর্বোপরি আমার শিক্ষাকর্মী বন্ধু, আমার কলেজ নেতাজি পরিবার আজ এই বার্তা দিতে চায়, আমরা চলো আবার পথ দেখাই, নতুন ভারতের স্বপ্ন দেখি।
এবং আজকে কি আজকে বা দিনটা কি কলেজে কি কি
আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং আমাদের কলেজ থেকে, নেতাজি মহাবিদ্যালয় থেকে তার জন্য র্যালি বেরিয়েছে এবং সেটা আমাদের কলেজ থেকে, কলেজে প্রথমে প্যারেডে হওয়ার পর এটা ঘুরে আরামবাগ ঘুরে এসে আরামবাগ ঘুরে এসে আজকে এই রাস্তা দিয়ে যেয়ে এখান থেকে গিয়ে একদম আবার আবার কলেজে যাবে। এবং এই দিনটি আমাদের জন্য খুবই ভালো এবং গৌরবময় একটা দিন। আমি এনএসএসের তরফ থেকে
Ma'am
Koel Sarkar, department of zoology.
জানি না আজও আছো কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, জানি না তাও। তবু লিখছি তোমাকে আজ, দেখছি আত্মম্ভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে। তোমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই, মালাই আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটিতে মিলবে না।
তেইশে জানুয়ারি মানে সবাই জানি নেতাজি সুভাষের জন্মদিন। আহ, তবে এটা কালীপুর নয় শুধু, এটা গোটা আরামবাগের ঐতিহ্য। আজকের এই সকালের র্যালি, তার সাথে স্বাধীনতার গান, স্বদেশের গান, তাকে শ্রদ্ধা জানানো, সারা দিনটা আমাদের খুব ভালোভাবে কাটবে। এবারে কলেজে নানা রকম রিচুয়ালস আছে, তোপধ্বনি, প্রদীপ প্রজ্বলন, এর মধ্যে দিয়ে কাটছে। আমি Tanaya Pal Chowdhury, department of music.
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।